শিয়া হওয়ার কারণে সন্তানকে তেজ্যপুত্র করবেন, খারিজি হওয়ার কারণে দরকার হইলে বোঝায় আনবেন, না বুঝলে তেজ্যপুত্র করবেন। কথা কোন ঠিক না বেটি? এই সমস্ত বদ বিদ্বেষী বদ আকীদার সন্তান দরবারে রাখা নিরাপদ, এতে দরবারের বদনাম হয়, মূল আল্লাহর ওলির বদনাম হয়। কথা কোন ঠিক না বেঠে? আপনারা কি আমার কথা রাগ করছেন? আপনি ইডো কবিন হিডো কবিন, আপনি দরবারের মধ্যে 2-3 গ্রুপে চালাইবেন, শিয়া জমের মাহফিলও চালাইবেন, আবার খারিজি জমের মাহফিলও চালাইবেন। এইগুলা সুন্নিয়তের নামে তামাশা। কথা বলেন ঠিক কিনা? এই তামাশা করার সুযোগ দেওয়া যাবে না। বহু সহ্য করছি, আর সহ্য করব না। এখনো সময় আছে, সোজা হয়ে যান। আল্লাহ যেন আমাদের সকলকে আহলে বায়াতের প্রেমে দিওয়ানা হওয়ার তৌফিক দান করে, আমিন পড়েন। সুন্নি জামাতের বহুত দরবার আছে। বাপে দাদার আমলে দরবার ঠিক ছিল, বাপের আমলে ঠিক ছিল, ফুতাইতের আমলে যখন আসছে 2 ফুট গেছে গা শিয়ার দিকে, 1 ফুট গেছে গা খারিজির দিকে, আরেকজনে আগের দরবার নিয়ে চলতেছে, কিন্তু তিনি নিজের সন্তানদের ব্যাপারে কোনো কথাবার্তা কয় না। কথা কোন ঠিক না বেঠিক? আমি বলবো আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনি আপনার সন্তানের দিকে খেয়াল করুন। আপনি বাহিরে পিসাবগিরি করার আগে আপনার সন্তানটা যে শিয়া হয়ে গেল গা, আপনার সন্তানটা যে খারিজ হয়ে গেল গা, কেন হইলো, এটার দায়ভার আপনাকে দিতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? আপনার সন্তান যাবে কেন? কথা কোন ঠিক কিনা? আপনার সন্তান শিয়া হলো কেন, আপনাকে নজরদারি করতে হবে। এই জন্য বাহিরে গিয়ে পিসাবগিরি করতে আগে নিজের ঘর ঠিক করতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য সাবধান। সুন্নি জামাতের প্রত্যেকটা দরবারে 3-4 গ্রুপ হয়ে গেছে। গ্রুপ হওয়ার একটাই কারণ, ওরা খানকার ভিতরে বৈশা পিসাবগিরি করছে, ময়দানের খবর রাখে নাই। এই জন্য কোন কোন পোলাপান ওই কলেজ ইউনিভার্সিটিতে আর মাদ্রাসায় লেখাপড়া করতে যাইয়া ওই বিভিন্ন ধরনের বাতিলদের সাথে সম্পর্ক কইরা ডলার খাইয়া কালার পাল্টাই লাইছে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য এটার দায়ভার কোনো দরবার কিন্তু এড়িয়ে যেতে পারবে না। এটার জন্য জবাবদিহিতা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে একটা কথা বলে যায়, আমি বলার আগে ঠিক হয়ে যান, আমি বলার আগে ঠিক হয়ে যান। আমি যখন বলবো মনে করবেন যে কিন্তু একটা হয়ে যাবো গা। যখন বইলা ফালামো, যখন দইরা ফালামো, ওইলে সন্তান শিয়াদের শিয়া হওয়ার কারণে তেজ্যপুত্র করবেন। কথা কোন ঠিক না বেটি? শিয়া হওয়ার কারণে সন্তানকে তেজ্যপুত্র করবেন, খারিজি হওয়ার কারণে দরকার হইলে বোঝায় আনবেন, না বুঝলে তেজ্যপুত্র করবেন। কথা কোন ঠিক না বেটি? এই সমস্ত বদ বিদ্বেষী বদ আকীদার সন্তান দরবারে রাখা নিরাপদ, এতে দরবারের বদনাম হয়, মূল আল্লাহর ওলির বদনাম হয়। কথা কোন ঠিক না বেঠে? আপনারা কি আমার কথা রাগ করছেন? রাগ করছেন? রাগ করেন না। সুন্নি জামাত সংখ্যায় কিন্তু অনেক বেশি, আমাদের ক্যাপাসিটির অভাবে অনেক নগণ্য মনে হয়। এখনো সময় আছে, দলাদলি বন্ধ করে সবাই ঐক্যবদ্ধ হন। এখন উপযুক্ত একটা সময়। কথা কোন ঠিক কিনা? উপযুক্ত একটা সময় ভাইরা আমার। এই জন্য আপনারা ইমান ঠিক রাখবেন। বদ আকীদার লোকদের সাথে সম্পর্ক রাখা যাবে।
আর ইমান ঠিক করার, ইমানকে যদি আপনি কষ্টিপাথর, আপনি যদি ইমানটাকে ঠিক রাখতে চান, আপনার সন্তানকে জামিয়া আহমদিয়া সুন্নিয়ায় পাঠাইয়া দেন। কথা কন ঠিক কিনা? জামিয়া আহমদিয়া সুন্নিয়াতে পাঠাইয়া দেন। যে কোনো প্রতিষ্ঠান হোক আর যে কোনো দরবার হোক, যদি কোনো বদাকিদার দুর্গন্ধ পাওয়া যায় তাকে রাখা যাবে। আমার কথায় কি রাগ করছেন? সংগঠন আরো 500 হোক অসুবিধা আছে, খানকা আরো 6000 হোক অসুবিধা আছে, মাদ্রাসা আরো 3000 হোক অসুবিধা আছে, কিন্তু অসুবিধাটা কোথায়? আমরা যত খানকায় হয়েছি বাঘ হয়ে গেছি, আমরা ঐক্যবদ্ধ হইতাম পারতেছি না। আমাদেরকে এখন সবকিছু বললে যাইয়া আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? তবে আবারও কয়া যায় চট্টগ্রাম, আমি ধরার আগে সব শিয়ারা ঠিক হয়ে যাবা, সব খারিজি ঠিক হয়ে যাবা। আমার কাছে খারিজিরও বেল নাই, শিয়ারও বেল নাই, আমরা আহলুস সুন্নাত ওয়াল। দেখছেন না আমি যেটারে দড়ি পানি খাওয়াই সারি, এখনো সময় আছে, সোজা হয়ে যাও, ধরার আগে সোজা হয়ে যাও। যে সমস্ত দরবারগুলো শাহজাদারা শিয়াদের ফাঁদে পা দিছে, ওইলো সন্তানদের আপনারা নিজেরা বুঝাইবেন দরজা লাগাইয়া, আর না হয় সন্তানকে দরবার থেকে গাটটা দইরা বাইর করে দিবেন, জাতিরে বুঝাই দিবেন যে এ শিয়া হয়ে গেছে, এর সাথে আমাদের মূল দরবারের সম্পর্ক। আমি কি বুঝাইতে পারছি? আপনি ইডো কবিন হিডো কবিন, আপনি দরবারের মধ্যে 2-3 গ্রুপে চালাইবেন, শিয়া জমের মাহফিলও চালাইবেন, আবার খারিজি জমের মাহফিলও চালাইবেন। এইগুলা সুন্নিয়তের নামে তামাশা। কথা বলেন ঠিক কিনা?
এই তামাশা করার সুযোগ দেওয়া যাবে না। বহু সহ্য করছি, আর সহ্য করব না। এখনো সময় আছে, সোজা হয়ে যান। আল্লাহ যেন আমাদের সকলকে আহলে বায়াতের প্রেমে দিওয়ানা হওয়ার তৌফিক দান করে, আমিন পড়েন।